আসসালামু আলাইকুম। সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য শেষ সময় তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যত বেশি পারা যায় প্র্যাকটিস করতে হবে। এখন প্র্যাকটিস তুমি কীভাবে করবা? হয়তোবা তুমি হচ্ছে নতুন করে আজ থেকে হয়তোবা প্রিপারেশন নেওয়া শুরু করতেছো, এই অবস্থায় তোমার করণীয়টা কি? অথবা তোমরা আগ থেকে পড়েছো, সিরিয়াসলি পড়ো নাই, ফাঁকিবাজি করছো, সব এক্সাম দাও নাই, সব ক্লাসগুলোও করো নাই, এখন তুমি কি করবা? তোমার জন্য এখন পারফেক্ট যেই প্ল্যানটা হবে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামী 5টা এক্সামে, 5টা মেগা এক্সামে 9, 10, 12, 13, 15, এই যে আমাদের 5টা এক্সাম হবে, এই 5টা এক্সামে আমরা ওভারঅল টোটাল যে আমাদের 60 এক্সাম হয়েছে, 60টা এক্সাম হয়েছে আমাদের এক্সাম ব্যাচে বিব্রেইনারে, সেই এক্সাম ব্যাচে সকল এক্সামকে আমরা গুছিয়ে এনেছি এই 5টা ভাগে। আমরা ডে ওয়ান যে আমাদের যে প্রথম যে এক্সামটা আমরা রেখেছি সেই এক্সামের মধ্যে আমাদের যেই day 1, day 2, day 3, day 4, day 5, day 6, 7, 8, 9, 10, 11, 12, এই 12 দিনে যে আমরা এক্সামগুলো নিয়েছি, এক্সামের টপিকগুলো একত্রে করে আমরা এই উইকলি এক্সাম ওয়ানটা নিব। এরকম টোটাল 5টা মেগা এক্সাম হচ্ছে। তার মানে তুমি যদি আগে এখানে কোনোটা এক্সাম বাদ তোমার রয়ে যায়, তুমি যদি এই এক্সামের জন্য আবার ভালো করে পড়ে ফেলতে পারো, তাহলে মাল্টিপল সাবজেক্ট তোমার পড়া হচ্ছে, মাল্টিপল চ্যাপ্টার তোমার পড়া হচ্ছে, তোমার প্রিপারেশনটা নতুন একটা রূপ পাচ্ছে, খুব সুন্দর করে তুমি একদম প্রথম থেকে আরেকবার রিভিশন দিতে পারছো। যারা পিছিয়ে গিয়েছো, যারা এতদিন সিরিয়াসলি পড়তে পারো নাই, ফাঁকিবাজি করছো, তাদের জন্য বলবো এইটা কামব্যাক করার অন্যতম গুরুত্বপূর্ণ একটা সময়, এবং কামব্যাক করার জন্য আমরা এই তোমার সুযোগটা করে দিয়েছি, এই সুযোগটা তোমাকে কাজে লাগাইতে হবে। তেমনিভাবে day 1, day 2, day 3 প্রত্যেকটা একদম আমরা সুন্দর করে করে তোমাকে সেগমেন্ট করে গুছিয়ে দিয়েছি। আশা করা যায় এই সেগমেন্ট ওয়াইজ যদি তুমি গুছিয়ে পড়তে পারো, শেষ সময়ে এই নেক্সট 5 দিনে তোমার এই 15 এপ্রিলের মধ্যে তোমার খুব সুন্দর করে একটা রিভিশন কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আমাদের কিন্তু পেপার ফাইনাল কিন্তু হচ্ছে আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, আমাদের সাবজেক্ট ফাইনাল শুরু হয়েছে। তো সেখানেও তুমি হচ্ছে সেগুলোর প্র্যাকটিসগুলো তুমি কন্টিনিউয়াসভাবে করবা। তার মানে তুমি মাল্টিপল তোমার হচ্ছে ওয়েতে তুমি কিন্তু আগাইতে পারতেছো। একটা হচ্ছে তোমার এভাবে করে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ভিত্তিক শেষ হয়ে যাচ্ছে, আরেকটা হচ্ছে বিশ্বভিত্তিকভাবে পেপার ফাইনাল শেষ, সাবজেক্ট ফাইনাল, তারপরে ফাইনাল মডেল টেস্ট। তার মানে তোমার প্রিপারেশন কিন্তু হচ্ছে খুব গুছানোভাবে কয়েকবার শেষ হচ্ছে, একবার না। যে অনেকে মনে করছে ভাই আমার কি একবার শেষ হবে, একবার না, তোমাকে কয়েকবার আমরা অলরেডি টেকনিক্যালি শেষ করে দিতেছি। একবার শেষ হচ্ছে তোমার এরকম মাল্টিপল চ্যাপ্টার ধরে ধরে শেষ হচ্ছে, আবার পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল দিয়ে সেখানে একদম বিষয়ভিত্তিকভাবে শেষ হয়ে যাচ্ছে। তার মানে BeBrainer তোমাকে কয়েকবারই কিন্তু হচ্ছে নার্সিংয়ের ফুল সিলেবাসটা কমপ্লিট করে দিচ্ছে। সো আশা করা যায় ভালো প্রিপারেশন নিতে তোমার যা যা প্রয়োজন হয় তার সব কিছু BeBrainer তোমাদেরকে খুব সুন্দর করে অর্গানাইজ করে গুছিয়ে দিচ্ছে। আর এই সবগুলো এক্সাম তুমি বিব্রেইনারের যে অ্যান্ড্রয়েড অ্যাপ আছে সেই অ্যান্ড্রয়েড অ্যাপে গিয়ে তুমি দিতে পারবা। তুমি যদি আমাদের বিব্রেইনারের ফুল কোর্স, সেকেন্ড টাইমের কোর্স, থার্ড টাইমের কোর্স, First timer full course, SSC পরবর্তী ব্যাচ, শিওর সাকসেস ব্যাচ, এই ব্যাচগুলো স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তুমি এই এক্সাম ব্যাচের অ্যাক্সেস পেয়ে যাওয়ার কথা। আর তোমরা আলাদা করে যারা একদম নতুন করে হচ্ছে আমাদের সাজেশন ক্লাস বা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ যেই পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনালগুলো দিতে চাও, হ্যাঁ, সেগুলোর জন্য আমাদের 30 ডেজ কোর্স আছে, ওইটা আলাদা কোর্স, 30 ডেজ কোর্স আছে, ওইখানেও তুমি যাইতে পারো। আর এগুলো হচ্ছে যারা আগে থেকে আমাদের স্টুডেন্ট ছিল, গত 5-6 মাস, 7 মাস, 10 মাস ধরে পড়তেছে, তাদের জন্য হচ্ছে এই আমাদের এক্সামগুলো। সো আশা করি আমি বুঝাইতে পারছি। এগুলো কিন্তু আবার ওই 30 ডেজের কোর্সের স্টুডেন্টের জন্য না, এগুলো কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের second timer, third timer, first timer, SSC পরবর্তী batch, sure success batch, exam batch, তাদের জন্য। 30 ডেজ কোর্সের স্টুডেন্টের জন্য এগুলো না, কারণ তারা তো আর এগুলো এক্সাম দেয় নাই, কারণ এই এক্সামগুলো কিন্তু অলরেডি আমাদের BeBrainer অ্যাপের মধ্যে হয়েছে আমাদের ওই এক্সাম ব্যাচের স্টুডেন্ট এবং অন্যান্য ব্যাচের স্টুডেন্টের জন্য। আমি আশা করি বুঝাইতে পারছি। 30 ডেজ স্টুডেন্টের জন্য হচ্ছে আমাদের এখন সাবজেক্ট ফাইনাল শুরু হয়েছে, তাদের জন্য সেটা, তারা সেটা ফলো করবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের জানাবা। Thank you.